যে আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাই যে আপনি বিভিন্ন সংস্থার মধ্য দিয়ে, এজেন্সির, প্রশাসনের এজেন্সির মধ্য দিয়ে সেই জিনিসটা বিবেচনায় আপনারা নেন। যারা ব্যারিস্টার সাইদুল হক সুমনের বিপক্ষে নির্বাচন করেছে বিভিন্ন দলের, তারাও আজকে ব্যারিস্টার সুমনের পক্ষে আজকে কোনো আপোষ নাই। আমরা ব্যারিস্টার সুমনের ভালো কাজের জন্য আমরা আজকে এখানে সমাবেত হয়েছি। এই জিনিসটা আপনারা যদি লক্ষ্য করেন, যারা নৌকার নির্বাচন করেছে, যারা ইগলের করেছে, যারা নির্বাচন বর্জন করেছে, এখানে তিনোটা পক্ষ এক হয়েছে। তাই আমি প্রশাসনের কাছে আহ্বান জানাবো অনতিবিলম্বে যে আমাদের মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সাইদুল হক সুমন, চুনারুঘাটের মানুষের অত্যন্ত হৃদয়ের মানুষ, চুনারুঘাটের উন্নয়নের দ্বারক বাহক যাকে বলা যায়, এবং চুনারুঘাটের অসংখ্য ভালো কাজের রাজসাক্ষী হিসাবে ইতিমধ্যে চুনারুঘাটবাসীর হৃদয়ে স্থান করে নিয়েছেন। তাই ব্যারিস্টার সুমনকে চুনারুঘাটবাসী কেন, সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন, সেটা মুছে ফেলা যাবে না। তাই আজকে প্রশাসনের কাছে আমাদের জোর দাবি, অনতিবিলম্বে ব্যারিস্টার সাইদুল হক সুমন এই সপ্তাহে চুনারুঘাটে আসতে পারেন নাই, এটা আমরা অত্যন্ত কষ্ট পেয়েছি এবং আমাদের চুনারুঘাট উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। উনি যদি আসতেন আরো অসংখ্য রাস্তাঘাট সহ মসজিদে উনি অনুদান দিতেন, সামাজিক অনুদান দিতেন, সেই সব থেকে চুনারুঘাটবাসী বঞ্চিত হয়েছে। তাই আমরা প্রশাসনের মাধ্যমে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আমরা আহ্বান জানাই যে আমাদেরকে উন্নয়ন থেকে বঞ্চিত করবেন না, যে আমাদের যিনি উন্নয়নের জবাবদিহিতা নিশ্চিত করেন ওনাকে আমাদের মাঝে ওনার স্বাচ্ছন্দ্য মতে চলার ব্যবস্থা করে দিবেন এবং ওনার প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করবেন। এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
ব্যারিস্টার সুমন ভাইকে আমি, আপনারাও অবগত আছেন, ইতিমধ্যেই ব্যারিস্টার সুমন ভাই এমপি হয়েছেন, মাত্র 5 মাস হয়েছে। চুনারুঘাটে প্রত্যন্ত অঞ্চলে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে এবং আমি বলতে চাই 5 বছর পর্যন্ত ইনশাল্লাহ উন্নয়নের কাজ অব্যাহত থাকবে। আমি আজ দুঃখের সাথে ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই, আমরা একজন ভালো মানুষ পেয়েছিলাম, উনাকে মারার জন্য এক কুচক্রী মহল এক নীল নকশা আঁকতেছে। আমি প্রথমেই প্রশাসনকে বলতে চাই, আপনারা শান্ত সুষ্ঠু চুনারুঘাটকে অশান্ত করে তুলবেন না।
আমি আপনাদের বলতে চাই, সুমন ভাইকে যারা হত্যার হুমকিদাতা তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন। আমি বলতে চাই, সুমন ভাই আমাদের চুনারুঘাট মাধবপুরের শেষ আস্থার স্থল। যদি সুমন ভাইয়ের কিছু হয় তাহলে আমরা তরুণ যুবক যারা আছি আমরা ঘরে বসে থাকবো না। সুমন ভাইয়ের জন্য প্রয়োজন হলে আমরা জীবন দিয়ে দিব। যেহেতু নমাজের সময় হয়ে গেছে, বক্তব্য সংক্ষেপে করার জন্য বলেছেন। আমি ৩ নং দেওরবাসীকে আমি ধন্যবাদ জানিয়ে সুমন ভাইয়ের বিপদে আপনারা পাশে দাঁড়িয়েছেন, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
থাকতে চাই। আমি প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ জানাই, আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা নেন, অন্যথায় আমরা শুধু চুনারুঘাট মাধবপুর না, পুরো বাংলাদেশ অচল করে দেব। আমি সাবধান করে দিতে চাই, আপনারা অতি দ্রুত ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তার করুন, আইনানুগ ব্যবস্থা নিন, আর নয়তো আমরা রাজপথ ছাড়বো না, রাজপথে আমরা রক্ত দিতে প্রস্তুত। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন, মাননীয় নেত্রী, আপনি 18 কোটি মানুষের আশ্রয়স্থল, 18 কোটি মানুষের শেষ ঠিকানা। মাননীয় নেত্রী, আমি ছাত্রলীগের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আপনার কাছে সবিনয়ে অনুরোধ জানাই, আমাদের নেতা, আমাদের অভিভাবক, একজন ভালো মানুষ ব্যারিস্টার সুমন ভাইকে আপনি বাঁচাবেন। আপনি ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য যথেষ্ট সিকিউরিটি ব্যবস্থা করে।
যে বা যারা হত্যার হুমকি দিয়েছে, এরই প্রতিবাদে আজকের মানববন্ধনে উপস্থিতি আমাদের এই ইউনিয়নের পরিষদের মেম্বারবৃন্দ, জনসাধারণ, অগ্রণী উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক মণ্ডলী এবং বিভিন্ন শ্রেণী পেশার জনসাধারণ সকলকে জানাই আমার মুজিবীয় শুভেচ্ছা এবং রক্তিম অভিনন্দন। আসলে বক্তব্য দেব না, এখন আসরের নামাজ হবে। শুধু একটি কথাই বলতে চাই যে বাংলাদেশে আমাদের শ্রমজীবী, আমাদের যে খেটে খাওয়া মানুষ, যারা আমাদের কৃষক বাইরে রয়েছেন, যারা বাংলাদেশকে এগিয়ে নিতে এই রুদ্রপুরে আমাদের ধান, চাউল, গম এগুলার ব্যবস্থা করেন, সেই কৃষক ভাইরা যদি ব্যাংক থেকে ৫,০০০ টাকা ঋণ আনেন, দেখা যায় ৫,০০০ টাকা ঋণ যদি তারা দিতে না পারেন, তাহলে বিভিন্নভাবে আইনের আওতায় তাদের নিয়ে যাওয়া হয় আটকরা পড়িয়ে। কিন্তু বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা যারা পাচার করেছে তাদেরকে আইনের আওতায় আনা হয় না, বরং তাদেরকে নিরাপদে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। অল্প টাকায় যদি গ্রেপ্তার করতে পারে, তাহলে ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি শুধু চুনারুঘাট মাধবপুরের এমপি নন, তিনি ইতিমধ্যেই প্রমাণ করেছেন যে উনি সারা বাংলাদেশের আইডল, সারা বাংলাদেশের দুর্নীতিবাজদের আতঙ্ক। উনি যদি বেঁচে থাকেন তাহলে বাংলাদেশ থেকে দুর্নীতি চিরতরে উধাও হতে বাধ্য। তাই সকল দুর্নীতিবাজরা, কুচক্রী মহল, যত ষড়যন্ত্রকারী রয়েছে তাদেরকে যারাই ওনাকে হত্যার হুমকি দিয়েছে অতি সত্বর চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। সেই আশাটুকু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি মানবতার মা, যিনি বাংলাদেশকে জিরো টলারেন্স হিসেবে ঘোষণা করেছেন, দুর্নীতির বিরুদ্ধে উনি যুদ্ধ ঘোষণা করেছেন, ওনার আন্তরিকতায় আমরা বিশ্বাস করি ব্যারিস্টার সাইদুল হক সুমনকে যারা হুমকি দিয়েছে তাদের অবশ্যই দৃষ্টান্তমূলক বিচার হবে। সেই প্রত্যয়।
সোশ্যাল মিডিয়া সহ যারা যারা এখানে দেওয়ার গাছ 3 নং দেওয়ার গাছ আমতলী আদর্শ বাজারে উপস্থিত হয়েছেন, সবাইকে প্রথমে ধন্যবাদ জানাই। আর আমি আরেকটি কথা সুস্পষ্ট করে বলতে চাই, সেটা হচ্ছে চুনারঘাটের মানুষের পুরনো ইতিহাস ঘেটে দেখেন, তারা অর্থ জমা দিল কিন্তু ট্রেনিং জমা দেয় নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি আগামী 24 ঘন্টার ভিতরে ব্যারিস্টার সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছে তাদেরকে আইনের আওতা না আনা হয়, রাজপথ বন্ধ করা হবে, আমরা প্রয়োজনে জীবন দিব। আরেকটা কথা বলতে চাই, আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা আহ্বান জানাই যে আপনি হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই বিষয়ে অবগত হয়েছেন, অতি দ্রুতই ব্যারিস্টার সুমন ভাইয়ের নিরাপত্তার ব্যবস্থা করেন এবং এটার আমরা জোর দাবি জানাই। আরেকটি কথা শুনেন, ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি রুখে দাঁড়ালে।